আল্লাহ আমাদের বানিয়েছেন পৃথিবীতে পাঠিয়েছেন এখানে আমাদের প্রয়োজনটা কি আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আল্লাহ এর উত্তরে বলেছেন আয়াত নম্বর আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্ম উত্তম আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্ম উত্তম আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন ইমরান নম্বর আয়াত আল্লাহ বলেছেন প্রত্যেক জীব গ্রহণ করবে আর চূড়ান্ত বিচার হবে রোজকে আমতের দিনে যাকে সেদিন থেকে রক্ষা করা হবে আর বেহেস্তে দাখিল করা হবে সেই পৃথিবীর উদ্দেশ্য অর্জনের সফল কাম কারণ এই পার্থিব জীবন ছলনাময় ব্যতীত আর কিছুই নয় তার মানে এই পৃথিবীতে আমাদের ইহকাল এটা পরকালের জন্য একটা পরীক্ষা যদি আল্লাহ সবানার আদেশগুলো মেনে চলেন তাহলে পরকালের জীবনে বেঁচতে যেতে পারবেন আর আদেশগুলো না মানলে বেঁচতে যেতে পারবেন না দোজখে যাবেন তাহলে এই জীবন আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য আল্লাহ বলছেন পরীক্ষা আর আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরান কাবুত নম্বর উনত্রিশ আয়াত নম্বর দুই যে তোমরা কি মনে করো আমরা নেছি। এটা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে তোমাদের অবশ্যই পরীক্ষা নেব যদি শুধু মুখে বলেন আল্লাহকে বিশ্বাস করি আমি একজন মুসলিম আমি একজন মুমিন এটা বললেই আল্লাহ ছেড়ে দেবেন এখানেই পরীক্ষা শেষ আল্লাহ বলছেন তোমরা জানো না আমি পরীক্ষা করব। শুধু বললেন আমি একজন মুসলিম শুধু মুখে বললেন না আমি বিশ্বাসী মুখে বললেন আমি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আল্লাহ পবিত্র গুরনে বলেছেন বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঞ্চান্ন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করবো ক্ষুধার ভয় দিয়ে জীবন আর ধনসম্পদের সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে এবং ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে আর শুভ সংবাদ দাও তাদের যারা ধৈর্যশীল আল্লাহ সবাইকে পরীক্ষা করবেন ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জীবন আর ক্ষয়ক্ষতি দিয়ে ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আর আল্লাহ এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা নম্বর ছয় নম্বর একশো পঁয়ষট্টি আল্লাহ বলেছেন যে তিনি কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদা দান করেছেন আল্লাহ সাবান কিছু মানুষকে অন্য মানুষদের তুলনায় বেশি মর্যাদা দিয়েছেন আল্লাহ বলেছেন সুরানাহাল অধ্যায় নম্বর ষোলো একাত্তর যে তিনি কিছু মানুষকে অন্য মানুষের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহর কথা আবারও বলেছেন সুরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত একশো পঁয়ষট্টি যে আল্লাহ সাবান কিছু মানুষকে অন্যদের তুলনায় বেশি মর্যাদায় উন্নীত করেছেন আর তিনি যা দিয়েছেন তার ভিত্তিতেই তোমাদের বিচার করা হবে এখানে অনেক লোকজন এভাবে প্রশ্ন করে আল্লাহ তালা এখানে সুবিচার করবেন কিভাবে কেউ হয়তো জন্মাই গরিব পরিবারে আবার কেউ জন্মায় ধনী পরিবারে কেউ জন্মায় ভালো স্বাস্থ্য নিয়ে কেউ জন্মায় অসুস্থ হয়ে এটাই তো অবিচার আল্লাহ তালা সুবিচার করেন না তিনি এই সব আলাদা মানুষের জন্য আলাদা বিচার করবেন কিভাবে আমরা জানি যে পার্থিব জীবনে আছে জন্ম আর মৃত্যু বিভিন্ন অসুখ হতে পারে কেউ গরিব কেউ ধনী এই সবই আসলে পরীক্ষা আর আল্লাহ পবিত্র আট আট নম্বর আঠাশ আল্লাহ বলেছেন যে অবশ্যই তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি এগুলো তোমাদের জন্য পরীক্ষা এরপর সুরা মুনাফিকুন অধ্যায় নম্বর তেষট্টি আয়াত নম্বর নয় যে তোমাদের সম্পদ আর সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহ স্মরণে উদাসীন না করে আল্লাহ তালা এক একজন মানুষকে এক একভাবে পরীক্ষা করেন আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে ভালো কাজগুলো কি কি আর ভালো কাজগুলো কি এ ব্যাপারে আস্তিক নাস্তিক সব ধরনের মানুষই তখন বলবে ভালো কাজ হচ্ছে দান করা নিজে সন্তুষ্ট থাকা কয়েকটা ভালো কাজের কথা বললে দান করার থাকবে এখন একজন মানুষ পরোপকারী কি না সেটা আল্লাহ কিভাবে পরীক্ষা করবেন কিন্তু সবার সম্পদ যদি সমান থাকে পরীক্ষার ব্যাপারটা তাহলে আসবে কিভাবে পরীক্ষা তখনই নেওয়া যাবে যখন কেউ কেউ হবে হবে ধনী আর গরিব তাই আল্লাহ তালা এক এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন হয়তো কেউ জন্ম নিয়েছে ধনী পরিবারে তাই সম্পদ অনেক বেশি আবার কেউ জন্মায় গরিব হয়ে তবে যে লোকটা ধনী ইসলামিক সরিয়া অনুযায়ী ইসলাম ধর্মের একটা স্তম্ভ হচ্ছে জাকাত যে প্রত্যেক ধনী লোক যাদের সঞ্চয় নিসাব লেভেলের উপরে পঁচাশি গ্রাম স্বর্ণ সে প্রতি হিজড়ি বছরে সেই সঞ্চয়ের আড়াই পার্সেন্ট জাকাত হিসেবে দান করে দেবে সেই লোক হতে পারে লাখোপতি হতে পারে কোটিপতি যদি সে ঠিক মতো জাকাত দেয় তাহলে সে পাবে পাঁচ নম্বর হয়তো সে পুরো জাকাত দিল না সামান্য কিছু অংশ দান করলো যা দেয়ার কথা তার বিশ পার্সেন্ট দিল যেটা দেওয়া উচিত তার সামান্য অংশ দিল তাহলে সে ফিল করবে আবার কেউ হয়তো জাকাতি দেবে না একেবারে শূন্য আর গরিব লোককে কোনো জাকাত দিতে হবে না সেভাবে ফুল নাম্বার কিন্তু আমরা মানুষরা বলি এভাবে আহা বেচারা লোকটা খুব গরিব এই লোকটার জীবনে শুধু সমস্যা আর সমস্যা আর ধনীদের দেখে আমরা মুগ্ধ হই আমাদের নবী বলেছেন যে একজন ধনী লোকের বেসতে প্রবেশ করা গরিবের চেয়ে অনেক বেশি কঠিন আর পবিত্র কোরআন বলছে সুরানফাল অধ্যায় নম্বর আট আয়াত নম্বর আঠাশ ধন তোমাদের জন্য পরীক্ষা এটা পরীক্ষা আমরা বোকা তাই এভাবে চিন্তা করি যে এই লোকটার অনেক টাকা আল্লাহ অনেক রহমত দিয়েছেন এটা একটা পরীক্ষা যদি এই রহমত ঠিকমতো মতো ব্যবহার না করেন এটা অবশ্যই রহমত তবে এই পরীক্ষায় ফেল করার সম্ভাবনা অনেক বেশি যেমন ধরেন বোর্ডের একটা পরীক্ষার প্রশ্ন গত বছরের কথা দু বছর আগের কথা দু সালের কথা প্রশ্ন খুব কঠিন ছিল সেবারের বেশিরভাগ ছাত্রছাত্রী উত্তর দিতে পারেনি পরের বছর সেই প্রশ্নটা আসলো না তখন এটা বলা ও দুঃখ এবার তো আসলো না আপনি তো খুশি হবেন যে এবার আসেনি তাহলে সম্পদ একটা পরীক্ষা তাহলে যাদের ধন সম্পদ নেই তাদের জন্য ধনীদের তুলনায় ভেসতে যাওয়াটা অনেক সহজ আল্লাহ এক একজনকে এক এক ভাবে পরীক্ষা করেন সেজন্য আল্লাহ বলেছেন তোমাদের ধন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহ তালার স্বর্ণে উদাসীন না করে এটা একটা পরীক্ষা নিজে সন্তুষ্ট থাকা আর আমাদের নবী মহাম বলেছেন এটা আছে সে বুখারিতে খন্ড নম্বর আট হাদিস চারশো সাতচল্লিশ নবী বলেছেন যদি কারো কাছে একটা পর্বত সমান স্বর্ণ থাকে সেই রকম আর একটা চায় যদি কারো কাছে এক পাহাড় স্বর্ণ থাকে তারপরেও সে আরেকটা স্বর্ণের পাহাড় চায় আর সর্বশেষে তার মুখবর পূর্ণ হয় কবরের মাটি দিয়ে সে যত ধনী লোকই হোক হয়তো সে পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী লোক তারপরেও সে আরো বেশি সম্পদ চায় মানুষ সন্তুষ্ট হয় না বেশিরভাগ মানুষ কখনো সন্তুষ্ট হয় না আল্লাহ পবিত্র পবিত্রক্রণে বলেছেন সুর নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর বত্রিশ যে আল্লাহ যেটা দিয়ে অন্য মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন সেটার উপরে তোমরা কোনো রকম লালসা করো না এভাবে বলবেন না যে হে আল্লাহ তুমি অমুককে অনেক সম্পদ দিয়েছ অমুককে অনেক সুন্দর একটা গাড়ি দিয়েছ এমন কিছু আল্লাহর কাছে চাইবেন না যেটা অন্য কাউকে আল্লাহ দিয়েছেন এটা লোকসান হবে আপনার আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লু আল্লাহ সাল্লাম বলেছেন এটা আছে বুখারিতে খণ্ড নম্বর চার আমাদের নবী বলেছেন যে সেই লোকদের দেখো যাদের ভাগ্য তোমার চেয়ে খারাপ সেই সব লোককে দেখো না যারা তোমার চেয়ে বেশি ভাগ্যবান তা না হলে তোমরা আল্লাহ তালাকে স্মরণ করায় অবহেলা করতে পারো তা না হলে প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ হয়ে যেতে পারো তাহলে নবী বলেছেন তাদেরকে দেখো যাদের ভাগ্য খারাপ তখন আপনি বলছেন আচ্ছা এই লোকটার তো কোনো গাড়ি নেই আমার একটা মারুতি অন্তত আছে তাকে দেখবেন না যারা সে মার্সিডিজ ও আমার মার্সিডিজ নেই কেন ওই লোকের গাড়ি নেই আমার তো একটা আছে আপনি আল্লাহকে ধন্যবাদ জানাবেন যখন মার্সিডিজ গাড়ির মালিকের সাথে নিজেকে তুলনা করবেন ও আমার কেন মার্সিডিজ গাড়ি দিলেন না তাদেরকে দেখবেন যাদের ভাগ্য খারাপ তাহলে আপনি আল্লাহ স্মরণ করছেন আর এটাই বৈশিষ্ট্য মানুষের এরকম একটা গল্প যে এক লোকের মনে অনেক দুঃখ কারণ তার কোনো জুতো নেই সে একটা লোককে তারপরে দেখলো যার একটা পায় নেই লোকটা অভিযোগ করতো আল্লাহর কাছে যে জুতো নেই আল্লাহর কাছে অভিযোগ করতো আমার কোনো জুতো নেই তারপর সেই লোকটাকে দেখলো যার একটা পা নেই তখন সে আল্লাহকে ধন্যবাদ জানালো আমার অন্তত দুটো পা আছে তাহলে সন্তুষ্ট হওয়া একটা পরীক্ষা আমাদের নবী মোহাম্মদাম বলেছেন এটা আছে সৈব বুখারিতে খন্ড নম্বর আট যে সত্যিকারের সম্পদ হচ্ছে সন্তুষ্ট হওয়া ধনসম্পত্তি নয় সত্যিকারের সম্পদ হলো সন্তুষ্ট হওয়া পরিতুষ্ট হওয়া আপনার যা কিছু আছে সেটার জন্য বলবেন আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর তাহলে হবেন সত্যিকারের মুমিন হবেন সত্যিকারের বিশ্বাসী হবেন সত্যিকারের মুসলিম সন্তুষ্ট থাকবেন অনেকে এভাবে বলে যে কোন কারণে আল্লাহ সামান কিছু মানুষকে জন্ম থেকেই বানিয়েছেন স্বাস্থ্যবান কিছু মানুষকে আল্লাহ সুস্বাস্থ্য দেন আর কেউ জন্মায় অসুখ বিসুখ নিয়েই হয়তো বংশগত কোন রোগ হার্ট ডিজিজ কেউ বা জন্মায় বিকলাঙ্গ হয়ে আল্লাহকে অবিচার করছেন আল্লাহ পবিত্র বলেছেন পবিত্রক্রণে আল্লাহআ কারোর সাথে অনুপরিমাণে জুলুম করেন না এটা একটা পরীক্ষা আল্লাহ এক একজনকে এক এক পরীক্ষা করেন এরকম হতে পারে যে শিশু এখন জন্মাচ্ছে সে সময় মাসুম নিষ্পাপ তার কোনো দোষ নেই আর পবিত্র গ্রহণ বলছে অধ্যায় নম্বর নম্বর যে তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা আল্লাহ কথাটা আবারও বলেছেন অধ্যায় নম্বর নয় যে তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহ স্মরণে উদাসীন না করে এরকম হতে পারে যে পরীক্ষা নেওয়া হচ্ছে বাবা মার এটা বাবা মার জন্য পরীক্ষা এরপর আপনারা দেখবেন যখন কোনো মানুষের উপর বিপর্যয় আসে সেটা হয় পরীক্ষা অথবা একটা শাস্তি যে লোকগুলো আল্লাহ তালার পথ থেকে দূরে সরে গেছে তাদের জন্য এটা শাস্তি আর যারা আল্লাহর পথে আছে তাদের জন্য পরীক্ষা হতে পারে যে বাবা মা খুব ভালো মুসলিম পাচক নামাজ পড়েন হয়তো জাকাত দিয়েছেন হজ পালন করেন রমজান মাসে রোজা রাখেন আল্লাহ তাদের একটা সন্তান দিলেন জন্ম থেকে যার হার্টের সমস্যা সত্যিকারের মুসলিম সত্যিকারের মুমিন বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তোমাকে অনেক ধন্যবাদ আল্লাহ তাদের পরীক্ষা করছেন আরেকটা লোক যে কৃতজ্ঞ নয় আর এই পরীক্ষায় হয়তো পাশও করবে না সে বলবে কেন সে লাভালাভি শুরু করবে আল্লাহর কাছে অভিযোগ করবে যে কেন আল্লাহ তালা আমাকে এমন বিকলাঙ্গ সন্তান দিলেন জন্ম থেকে যার হাটের সমস্যা আর পরীক্ষা যত কঠিন পুরস্কার তত বেশি পরীক্ষা যত কঠিন পুরস্কারের পরিমাণ তত বেশি যেমন ধরেন আপনি পরীক্ষা দিচ্ছেন বি ডিগ্রি এক্সামিনেশন যদি পাশ করেন তাহলে আপনি গ্র্যাজুয়েট বিয়ে গ্র্যাজুয়েট ইন আর্টস তবে যদি এম পরীক্ষায় পাশ করেন তাহলে গ্র্যাজুয়েট হবেন নামের আগে ডক্টর বসাবেন ডক্টর কিন্তু এম পরীক্ষায় পাশ করা এটা বিএ পরীক্ষায় পাশ করার চেয়ে অনেক বেশি কঠিন তাহলে পরীক্ষা যত কঠিন পুরস্কারও তত বেশি হতে পারে আল্লাহ এই বাবা মাকে সাধারণ বেহেস্তে পাঠাতে চান না পাঠাবেন জান্নাতুল ফেরদৌসে তারা ধার্মিক তারপরও আল্লাহ তাদের বেশি পুরস্কার দিতে চাচ্ছেন আর এই কারণে আমাদের প্রিয়নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন এটা আছে সুনান আল তিরমিজিতে এক লোক জিজ্ঞেস করলো এই পৃথিবীতে কাকে সবচেয়ে বেশি পরীক্ষা দিতে হয় নবী উত্তরে বললেন যে আল্লাহ তালার সকল নবী রাসুলকে সবচেয়ে বেশি পরীক্ষা দিতে হয় এরপরে যারা নবীর রাসুলগণের ঘনিষ্ঠ যারা নবীর রাসুলগণের মতো তারপরে যারা সাহাবিগণের মতো আর একজন লোকের ইমান যত বেশি মজবুত পরীক্ষাটাও তত বেশি কঠিন তাকোয়া যত বেশি থাকে আল্লাহ তত কঠিন পরীক্ষা দেবেন আপনি কোথাও এমবিবিএস নিয়ে পড়াশোনা করছেন কারণ বেশি নম্বর পেয়েছিলেন এইচএসসিতে সেজন্য এখানেও পরীক্ষা কঠিন এম বিবিএস পাশ করাটাও বেশ কঠিন তাহলে এখানেও নবী রাসুলগণের তাকোয়ার সাথে সাধারণ মানুষের তাকোয়ার কোনো তুলনায় হয় না যেহেতু তারা ছিলেন নবী এবং রাসুল তাই তাদেরকেও পরীক্ষা করা হয়েছে কোনো নবী রাসুলকে এই পরীক্ষা নিয়ে ছেড়ে দেওয়া হয়নি তাদের তাকুয়া লেভেল অনেক উপরে নবী আজুলকে অনেক বেশিবার পরীক্ষা করা হয়েছে সাধারণ মানুষের চেয়ে আপনার বাচ্চা অনেক বেশি অনেক কঠিন তাহলে আপনার তাকুয়া যদি বেশি হয় আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন সত্যিকারের মুমিন কোন বিপর্যয়ের মধ্যে পড়লে বলে আহ সুমান আল্লাহ সকল প্রশংসা আল্লাহর আলহামদুলিল্লাহ সে ধরে নেয় এটা একটা পরীক্ষা কোনো বিপর্যয় আসলে সেটা হয় একটা পরীক্ষা অথবা একটা শাস্তি নবীগণের তাকুয়া অনেক বেশি তাদের জন্য এটা শাস্তি না এটা পরীক্ষা আর তারা পাশ করেছেন যদি কারো জীবনে কোনো ভালো কিছু ঘটে সেটা হয় একটা পুরস্কার অথবা পরীক্ষা সম্পদ হতে পারে পুরস্কার অথবা একটা পরীক্ষা ভালো কোনো কিছু ঘটলে সেটা হয় পুরস্কার নয়তো একটা পরীক্ষা অনেকে আল্লাহর পথ থেকে দূরে সরে যায় তারপরে বলে আমাকে সম্পদ দেওয়া আল্লাহর সম্পদ দেন তারপরে তারা পরীক্ষা ফেল করে তাহলে এই পৃথিবীতে তারা তাদের ইচ্ছে মতো আরামায়স করে কিন্তু আখিরাতে শুধু ক্ষতিগ্রস্ত হয় দান একটা পরীক্ষা সন্তুষ্ট হওয়া পরীক্ষা সন্তান সত্য পরীক্ষা অনেক সময় আমরা মুসলিমরা আল্লাহ তালার কাছে অভিযোগ করি যে আল্লাহ তোমার কাছে এত দোয়া করি তবু তুমি কবুল করো না কেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব তবে আমার আপনার ডাকে আল্লাহ সবসময় সাড়া দেন না পরস্পর বিরুদ্ধে মনে হচ্ছে আল্লাহ বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দেবো তোমরা অনেক সময় দোয়া করছি কিন্তু কবল হচ্ছে না আল্লাহ পবিত্র করে বলেছেন দুই আকার দুশো ষোলো তোমরা যা পছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো না আর যেটা পছন্দ করো না সেটা হয়তো ভালো তোমরা এটা জানো না তবে আল্লাহ জানেন উদাহরণস্বরূপ ধরুন একজন তরুণ ছেলে বয়স হয়তো বিশ বছর সে দোয়া করছে হে আল্লাহ সবানো হয়তো আল্লাহ একটা বিএম দিয়ে দাও না বিএমডব্লিউ নাম শুনেছেন কিনা বিএমডব্লিউ মোটরসাইকেল মোটর সাইকেল চাই একটা বিএমডব্লিউ মোটর সাইকেল খুব ভালো মোটরসাইকেল ছেলেটা দোয়া করলো আল্লাহ সাড়া দিলেন না হয়তো আল্লাহ জানেন যে আল্লাহ যদি তাকে মোটরসাইকেল দিতেন সে অ্যাক্সিডেন্ট করত পা ভেঙে ফ্র্যাকচার হতো পঙ্গু হয়ে পড়ে থাকতো তাহলে এখানে আল্লাহ সামান্ত তার ডাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তাকে মোটরসাইকেল দেননি কারণ সে ভালো বান্দা সে খুব ভালো মানুষ সে যা যাচ্ছে তা ভালো হবে না আমি জানি কিন্তু সে জানে না তাই আল্লাহ দিচ্ছেন না এভাবে আল্লাহ সাড়া দিচ্ছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আবার কিছু লোকজন আছে যেমন আল্লাহ বলেছেন পবিত্র আল্লাহ তাদের রসে দেবেন তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবে তারা সম্পদ চেয়েছে আল্লাহ দিয়েছেন অনেকে আছে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে তারা বলে অনেক সম্পদ চায় আল্লাহ তাদের সম্পদ দেন এটা তাদের জন্য আসলে একটা পরীক্ষা এভাবে তারা নিজেদের কবর খুঁজছে তাই আমরা কখনোই হতাশ হব না আল্লাহ তালা আছেন সব সময় আল্লাহর উপর সবসময় ভরসা রাখবেন সেই কারণে পবিত্র কূরণ অনুযায়ী আত্মহত্যা আরাম তোমরা নিজেকে হত্যা না আত্মহত্যা করো না নিশ্চয়ই আল্লাহ পরম দয়ালু সাহায্য করবেন তার উপর ভরসা করবেন যখন কোনো লোক আত্মহত্যা করে তখন মনে হবে সে অকৃতজ্ঞ সে ভাবছে আল্লাহ আমাকে অনেক বিপদে ফেলেছে এটা কোনো সুবিচার না এভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না তাই শেষ করে দেবো আল্লাহ পবিত্র কূরণে বলেছেন সুরা বাকারা পদ নম্বর দুই আয়াত ছিয়াশি এটা সুরা বাকারার একেবারে শেষ আয়াত যে আল্লাহ তালা কারো উপরেই তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না আল্লাহ কারো উপরে এমন কোন বোঝা চাপিয়ে দেন না যেটা তার সাধ্যের অতিরিক্ত এটা প্রথম অংশ এই আয়াতটাতে আরো বলা হয়েছে আমরা দোয়া করবো ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর সাদের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না আয়াতের প্রথম অংশে আল্লাহ কথা দিয়েছেন যে আমাদের উপর তিনি সাদের অতিরিক্ত বোঝা চাপাবেন না তাহলে আমরা কেন দোয়া করব যে হে আল্লাহ আমাদের সাদের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না এর কারণ হচ্ছে আমরা নিজেদের কবর খুঁড়ি আমরা নিজেরাই সাদের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেই সমস্যা বাধা আমরাই বলছি অনেক সম্পদ আল্লাহও দিচ্ছেন তাই আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন নিজেদের কারণে নিজেদের উপর সাদের অতিরিক্ত বোঝা না চাপিয়ে দেন আমরা সবসময় আল্লাহ তালার উপর ভরসা করব। একমাত্র তার ইবাদত করব। তিনি আমাদের স্রষ্টা আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ জীবন তালার ইবাদত করা অন্য কারো নয় পৃথিবীর জীবন পরকালের জন্য পরীক্ষা আল্লাহর আদেশ মেনে চলেন আর সন্তুষ্ট থাকেন যেরকম পরীক্ষায় সামনে পড়ুক সত্যিকারের মুসলিম সবসময় বলে আল্লাহকে ধন্যবাদ সাধারণত আমরা অভিযোগ করি আমাদের এটা নেই আমাদের ওটা নেই জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি কেউ বলবে খাবার কেউ বলবে পানি সবচেয়ে গুরুত্বপূর্ণ বাতাস কয়েক মিনিটের জন্য নিঃশ্বাস বন্ধ মারা যাবেন আমাদের মধ্যে কেউ আল্লাহ জন্য ধন্যবাদ জানিয়েছেন যে বাতাস অনেক আমাদের মধ্যে কতজন এটা করেছে আমরা কি এটা বুঝতে পারছি ফ্রি বাতাস তো ফ্রি পাচ্ছি আর কি আমরা শ্রদ্ধা করবো আল্লাহ তালা নিদর্শনগুলোকে শ্রদ্ধা করবো আল্লাহ নিয়ামত গুলোকে শেষ পয়েন্টটা নিয়ে বলি যে আল্লাহ সাবাহ তালা কেন এ পৃথিবী সৃষ্টি করলেন এ পৃথিবী সৃষ্টির উদ্দেশ্যটা সুলেখি আল্লাহ পবিত্র বলেছেন সুর ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত বত্রিশশো তেত্রিশ যে আল্লাহতা আলা আকাশমণ্ডেল পৃথিবী সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করান এর সাথে দিয়েছেন ফলমূল তিনি নৌযানকে মানুষের অধীন করেছেন যাতে সেগুলো আল্লাহর বিধানে সমুদ্র বিচরণ করে তিনি মানুষের কল্যাণে নিয়োজিত করেছেন নদী সমূহকে তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন চাঁদ ও সূর্য তোমাদের জন্য সৃষ্টি করছেন রাতও দিন তাহলে বিশ্বজগতের এইসব সৃষ্টি এগুলো করেছেন মানুষের জন্য আল্লাহ এই পুরো বিশ্বজগত সৃষ্টি করেছেন মানুষের জন্য আর এটা আমাদের দায়িত্ব যে আমরা আল্লাহ সমানতা আলাকে ধন্যবাদ জানাবো এইসব নিয়ামতের জন্য ধন্যবাদের পাশাপাশি আমাদের দায়িত্ব যে আমরা এই সব কিছু যত্ন নেব এই কারণেই আল্লাহ সমানতা আলাহ পশু পাখি সৃষ্টি করেছেন তবে পশু হত্যা করা এটা নিষিদ্ধ। হত্যা নিষিদ্ধ। মৌসত্তমা একটা হাদিস বলছে টার্গেট প্র্যাকটিসের জন্য পশুবাকী হত্যা করো না। হ্যাঁ, যে পশুর খেতে আল্লাহ সুবহান অনুমতি দিয়েছেন সেটা আমরা খেতে পারি। আল্লাহ যেভাবে বলেছেন সেই নিয়মে, যেভাবে নবী বলেছেন। তবে টার্গেট প্র্যাকটিস এরকম অনেক লোক দেখি যারা এই নিয়মগুলো ধ্বংস করতে চায়। টার্গেট প্র্যাকটিস করে আর বিভিন্ন পশুর মাথা ঝুলিয়ে রাখে তাদের ড্রয়িং রুমে। আল্লাহ সৃষ্টি করেছেন পাহাড় পর্বত আমরা সেগুলো জয় করতে চাই মাউন্ট এভারেস্টে চূড়ায় উঠি এ পর্যন্ত অনেক মানুষ মারা গেছে প্রতি বছর মাউন্ট এভারেস্টে উঠতে গিয়ে অনেক মানুষ মারা গেছে আমরা এই নিয়ামতের জন্য আল্লাহ সোহান্লা ধন্যবাদ জানাই না যদিও আল্লাহ তালা পবিত্রকরণে বলেছেন সৃষ্টি করা ভার বহনের জন্য যদিও এগুলো আমাদের জন্য সৃষ্টি করা হয়েছে আমরা এদের ভালোবাসবো শ্রদ্ধা করব এরকম অনেক হাদিস আছে অনেক একটা হাদিস আছে সহি বুখারিতে খণ্ড নম্বর তিন যে একবার একজন মানুষ একটা তৃষ্ণার্ত কুকুরকে পানি খেতে দিয়েছিল কুয়ার কাছে গিয়ে মোজাই করে পানি এনেছিল আর এই কাজের জন্য তাকে বেহেস্তে দাখিল করা হলো সহি বুখারিতে আছে আরেকটা একটা হাদিস খন্ড নম্বর চার একবার এক পতিতা একটা তৃষ্ণার্ত কুকুরকে পানি খেতে দিয়েছিল এজন্য সে বেহেস্ত পেল এক সাহাবা প্রশ্ন করলেন যে কুকুরকে পানি খাওয়ালেও কি আমরা পুরস্কার পাবো নবী বললেন অবশ্যই কেন না চিন্তা করন যে পশুটাকে ঘরের ভেতরে ঢুকতে নিশ্চিত করা হয়েছে যদি সেই পশুকেও পানি খেতে দেন আল্লাহ জন্য পুরস্কার দেবেন একটা হাদিস বলছে একজন বৃদ্ধ মহিলা এক বিড়ালকে বেঁধে রেখে খাবার দিত না আল্লাহ তাকে দু পাঠালেন কেন সে বিড়ালটাকে বেঁধে রাখলো খাবার দিল না অন্তত পক্ষে বিড়ালটাকে ছেড়ে দিলেও তো সে স্বীকার করে খেতে পারতো আর আমাদের এক্সিবিশন এরকম একটা পোস্টার আছে আরও অনেক পোস্টার তাহলে আমরা পশুপাখিকে ভালোবাসবো যত্ন করব এছাড়াও গাছপালা লতাপাতা আমরা খেতে পারি যখন প্রয়োজন আমাদের তবে বিনা কারণে আমরা কোনো গাছপালা কাটবো না এমনকি যুদ্ধের সময় মোহাম্মদ বলেছেন যে তোমরা গাছ কেটে ফেলো না শস্যে আগুন ধরিয়ে দিও না তাহলে এগুলো সবাই আল্লাহ আর আল্লাহ পবিত্র করেম্বর একশো তাআলা যুদ্ধের সময় এর ঘোড়া সম্পর্কে আল্লাহ এখানে বলেছেন যে ঘোড়া জুড়ে শূন্যরা যুদ্ধে যায় আল্লাহ এখানে শপথ করছেন আর বলছেন সুরা আদিয়াত এক দুই চার আল্লাহ বলেছেন এই ঘোড়াগুলোর খুরের রাঘাত আগুনের ফুল কি ছোটে সে সময় মেঘ আকাশে তারা দলের ভেতরে ঢুকে পড়ে বলা হচ্ছে আল্লাহ এখানে শপথ করছেন এই ঘোড়াগুলোকে নিয়ে যুদ্ধের ময়দানের ঘোড়া তাদের মধ্যে কোনোরকম ভয় নেই কারণ তারা তাদের প্রভুর নির্দেশ মানে যে মানুষটা ঘোড়ার পিঠে থাকে সেই মানুষটার জন্য তারা শত্রু দলের ভেতরে ঢুকে পড়ে শত্রুর হাতে তরবারি বা অন্যান্য যত অস্ত্রই থাকুক না কেন সেই ঘোড়া তারপরে সামনে এগিয়ে যায় কারণ সে প্রভুর নির্দেশ মেনে চলে আল্লাহ এখানে শপথ করছেন এই ঘোড়াগুলোকে নিয়ে তারপর আল্লাহ তালা বলছেন তবে মানুষ অবশ্যই অকৃতজ্ঞ তার মানে যুদ্ধের ঘোড়া প্রভুর আদেশ মানতে গিয়ে মরার জন্য প্রস্তুত এই কারণে ঘোড়াটা মারা যেতে পারে তারপরও প্রভু আদেশ দিয়েছে বলে এগিয়ে যাচ্ছে সামনে হয়তো অস্ত্র হাতে শত্রু দাঁড়িয়ে আছে সামনে গেলে সে মারা যেতে পারে তারপরে এটা প্রবরাদেশ তবে মানুষ যাতে অকৃতজ্ঞ মোটেও কৃতজ্ঞ নয় সে কারণে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের দায়িত্ব হচ্ছে পৃথিবীর জীবনের এই উদ্দেশ্য পূরণ করা যে আমাদের কোন কারণে সৃষ্টি করা হয়েছে আল্লাহ সব তালা আমাদের সৃষ্টিকর্তা পরম করুণাময় পরম দয়ালু পরম ক্ষমাশীল পরম ন্যায় বিচারক তাই প্রত্যেকটা মানুষের দায়িত্ব আমরা আল্লাহ স্বান্ন তালার ইবাদত করব আল্লাহ ব্যতীত কারো ব্যত করব না আর আমাদের ইহকালের এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা যদি আল্লাহর আদেশ মেনে চলি বেঁচতে যেতে পারবো যদি না মানি পরীক্ষায় ফেল করব জাহান্নামে যেতে হবে আর আমরা সেই সব নিয়ামতগুলো যত্ন নেব যেগুলো আল্লাহ আমাদের দিয়েছেন আমার লেকচার শেষ করার আগে করোনার একটা আয়াতের উদ্ধৃতি দিচ্ছি সুরা আলী ইমরান ও নম্বর তিন আয়াত একশো বলা হয়েছে কুনতুম খায়রা উহ্মাতের খরিজাচ্ছিলেন নাস হে মুসলিম তোমরা শ্রেষ্ঠ অহ্মৎ মানব জাতের জন্য আবির্ভূত আমাদের বলা হয়েছে খায়রা অহ্মা শ্রেষ্ঠ উম্মত যখনই কোন সম্মান পাবেন তখনই আপনাকে দায়িত্ব পালন করতে হবে দায়িত্ব পালন না করলে সম্মান পাবেন না আর দায়িত্বের কথা এই আয়াতেই আছি আল্লাহ বলেছেন তা মেরু নাবিল্ মা রফি হতানমনকার মিনু নাবিল্লাহ কারণ তোমরা সৎ কাজে নির্দেশ দাও অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহকে বিশ্বাস করো প্রত্যেক মানুষের দায়িত্ব হচ্ছে প্রচার করা সে যতখানি জানে যদি সৃষ্টির পেছনের উদ্দেশ্যটা জানেন সেটা অন্যদের বলেন আমাদের সৃষ্টি করা হয়েছে আল্লাহ সাহান তাল্লাহ ইবাদত করার জন্য অন্য কারণা ইহকালের জীবন পরকালের জন্য পরীক্ষা মানুষকে আহ্বান করেন সত্যের পথে সত্যের পথে চলে আসতে বলেন অর্থাৎ মানুষকে বলবেন ভালো কাজ করতে আর খারাপ কাজ করতে বাধা দেবেন এটা প্রত্যেক মুসলিমের দায়িত্ব দাওয়া দেওয়া বাধ্যতামূলক যদি আমরা সৎ কাজের নির্দেশ না দেয় আর যদি মানুষকে অসৎ কাজে বাধা না দেয় তাহলে নিজেদের মুসলিম বলার যোগ্য নই বলতে পারবো না আমরা খায়রা উম্মা শ্রেষ্ঠ উম্মত কোরআনের একটা আয়াত বলে আমার লেখছে শেষ করছি সূরা নাহাল অধ্যায় 16 125 বলা হয়েছে ও সাবিলি রাব্বিকা বিল ওয়াল মুআযিতুল হাসনা ওয়া জাদুল বিল্লাতি হাসান মানুষকে তোমার প্রতিপালকের কথা আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা এবং তাদের সাথে তর্ক করো তাদের যুক্তি দেখাও উত্তম গ্রহণযোগ্য পন্থায় ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন